হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হলো যে আপনার সফলতা কি আপনার পার্টনারকে দোলা দেয়? আপনি যে সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন সেটা কি আপনার পার্টনারের মনে কোথাও দোলা দিচ্ছে? এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading, sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go করে দেবেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সেম জেন্ডারের মানুষ দেখুন, এক্স বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখুন, ডিভোর্স কেস চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বনি বনানি, সকলেই দেখুন। এবং কোনো যদি আত্মীয়ের জন্য দেখতে চান তার নামটা মনে মনে করুন আর রিডিংটা দেখতে থাকুন। আচ্ছা, nine eight seven five three six five nine double zero এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো সকলেই হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ, কেউ ফোন কল করবেন না। Personal reading and personal remedy is not free, এটা মাথায় রেখেই কিন্তু কন্ট্যাক্ট করবেন, ওকে? আর ক্লেম করতে কেউ ভুলবেন না, কারণ আপনারা যে রিডিংটা দেখছেন এই রিডিংয়ের যেটা ভালো সবটা হয়তো মিলবে না, কিছুটা হয়তো মিলবে, কারোর সঙ্গে হয়তো সবটাও মিলে যেতে পারে, ঠিক আছে? তো এই যে আপনি রিডিংটা দেখছেন, এই যে পজিটিভ এনার্জিটা, এই পজিটিভ এনার্জিটা নিতে গেলে কিন্তু আপনাকে ক্লেম করতেই হবে। আপনি যদি ক্লেম না করেন, সেটা Shiva, Kali, Durga, Allah, one one seven six, thank you universe, thank you angel, যা ইচ্ছে খুশি আপনাকে ক্লেম করতে হবে। ক্লেম যদি না করেন আপনি এই রিডিংয়ের ভালোটা নিতে পারবেন না, তাই ক্লেমটা কিন্তু অবশ্যই করবেন। তো দেখে নিই যে আপনার সফলতায় আপনার পার্টনার কি ভাবছে, তার মনের মধ্যে কি দোলা দিচ্ছে। প্রচুর জাম খাচ্ছে, কারণ একবার সফল করলাম, তারপরে আবার যখন সফল করছি, তো যখন জাম হচ্ছে তা তার মানে এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদের বেশিরভাগ পার্টনারের মন কিন্তু আপনার জন্য অস্থির, বেশিরভাগ পার্টনারের কিন্তু মনের মধ্যে শান্তি নেই। বলতে বলতে ইউনিভার্স দিয়ে দিয়েছে, বললাম না শান্তি নেই, কনফিউশন, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। আপনার সফলতাতে সে দুঃখ পাচ্ছে, সে ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছে, বললাম না জাম্প হচ্ছে কার্ড, তো কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না এবং প্রচণ্ড পরিমাণে দুঃখে জর্জরিত হয়ে গেছে। এবং আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন, আপনার না অনেকের পার্টনার কিন্তু কেউ গাড়ি কিনতে পারে, কেউ বাড়ি কিনতে পারে, ঠিক আছে? এই গাড়ি আর বাড়ি কেনাতে বা অনেকভাবে মানে সেটেলমেন্ট হচ্ছে, সেখানে কিন্তু আপনার পার্টনারের কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশ এবং কি করবে না করবে ঠিক করে উঠতে আপনার। এবং এখন না অনেকের পার্টনারের না আপনার সৌন্দর্যকে চোখে লাগছে, মানে যখন আপনি তার সঙ্গে ছিলেন না, আপনার সৌন্দর্যকে তার তখন সৌন্দর্য বলে মনে হয়নি। অনেকের পার্টনার কিন্তু এই সমস্ত জায়গা থেকে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করছে, নেশার মধ্যে জড়িত, এবং অনেকের পার্টনার কিন্তু অসুস্থ, অনেকের পার্টনার কিন্তু অসুস্থ। এবং আপনাকে না কোথাও মনে হচ্ছে যে এ এত সুন্দর, যখন আপনি তার সঙ্গে ছিলেন না তখন আপনার সৌন্দর্যটা না তার চোখে পড়েনি, এখন মনে হচ্ছে সত্যি এ কি এরকম। অনেকে না এরকম অনেক কিছু প্রফেশন হয়তো চেঞ্জ করেছেন, সেই প্রফেশনের চেঞ্জিংটা না আপনার পার্টনারের না মনে হয়েছে, আচ্ছা এ কি এটা করতে পারে, সত্যি কি এর মধ্যে এই কোয়ালিটিটা ছিল, এ কি এই এতটা জায়গা ডেভেলপমেন্ট করতে পারে, কই আমার সঙ্গে যখন ছিল তখন তো কই দেখে মনে হতো না, সত্যি এতটা, বারবার এটাই ইউনিভার্স, সত্যি কি ওই এটা পারতো, ওর মধ্যে কি সত্যি এটা ছিল? এবং সে সমস্ত কিছু ভেবে না আপনার এই সফলতা দেখে তার ভালোবাসাটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, হয়তো বা ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়েও গেছে, আপনাকে যখন দেখছে না, আপনার যখন খবর পাচ্ছে না, তখন কিন্তু সে আফসোস করছে এবং নিজেকে ব্যালেন্স, অনেকের হয়তো বিয়ে হয়েও গেছে, ঠিক আছে, অনেকের বিয়ে হয়েও গেছে, তো তখন ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে না আপনাকেই ভালোবাসছে সে, কারণ তার মনের মধ্যে হচ্ছে যে না, সে সত্যিই আমার কাছে ঠিকঠাকই ছিল। এবং আপনার যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তাদের পার্টনার কিন্তু আপনাকে গোপনে কিন্তু ভালোবেসে যাচ্ছে, কিন্তু ইগো, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ইগোর জন্য কিন্তু আপনার পার্টনার আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করছে না, কিন্তু গোপনে কিন্তু আপনাকেই ভালোবেসে যাচ্ছে। আপনার এই সফলতা সে মনে মনে অবাক হয়ে যাচ্ছে, ভাবছে সত্যিই কি এটা পারতো, কই আমার সঙ্গে যখন ছিল তখন তো এর মধ্যে এই কোয়ালিটিটা দেখতে পাই না, তাই আপনার সফল সফলতাতে তাকে দোলা দিচ্ছে। আচ্ছা, সে কনফিউশন, সে কনফিউশন পুরো বললাম না যে আপনার সফলতা তাকে দোলা দিচ্ছে, সে ভাবতেই পারেনি যে আপনি একটা এরকম প্ল্যাটফর্ম বা আপনি একটা এত সুন্দর জায়গা আপনি তৈরি করে নেবেন, তাই সে কনফিউশন, সে মনে মনে এখনও ভাবছে এটা কি ও পারতো, ওর মধ্যে এতটা কোয়ালিটি ছিল, সত্যিই কি ও পারতো, কই যখন আমার সঙ্গে ছিল আমি তো তখন বুঝতে পারিনি। পুরোপুরি কনফিউশন, কনফিউশনের কার্ড কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এতটা সে গ্রোথ করেছে, এতটা ও গ্রোথ, যখন আপনি না তাকে রিকোয়েস্ট করেছেন যে আমি তোমার সঙ্গে থাকতে চাই, তখন না বড্ড বেশি আপনাকে না কষ্ট দিয়ে ফেলেছে, প্রচুর কষ্ট দিয়ে ফেলেছে। ভেবেছিল যে আপনি যদি ওর সঙ্গে ওকে কষ্টই দেন আর যাই কিছু করেন না কেন, কেন আপনি তো মানে তাকে প্রচুর ভালোবাসেন, তাই তাকে ছেড়ে যাবেন না। আপনি যে আর তাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিয়েছেন, ডিভোর্স নিয়ে নিয়েছেন বা নো কন্ট্যাক্ট, তাকে আর ফোন করছেন না, অনেকে ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে, বা ডিভোর্স অ্যাপ্লাই হয়ে গেছে, তারপর যে আপনি গ্রোথ করেছেন না, সে পুরোপুরি অবাক, পুরোপুরি অবাক যে ও কি এরকম গ্রোথ করতে পারতো, আমাকে ডিভোর্স নোটিশটা পাঠিয়ে দিল, আলটিমেটলি ডিভোর্সটা পাঠিয়ে দিল, ডিভোর্সটা হয়েও গেল, আর যাদের নো কন্ট্যাক্ট ছিল আমাকে আর ফোন করছে না, আমি তো এটা ভাবিনি, ও লাইফে এতটা গ্রোথ করেছে। সে রিকভারি চাইছে। অনেকের না যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান তাদের রিকভারি চাইছে, পার্টনার কিন্তু রিকভারি করতে চাইছে এবং তার মনে হচ্ছে জীবন যুদ্ধে আমি কোথায় যেন ফেসে গেছি। অনেকের না বাচ্চা রয়েছে, তার সত্ত্বেও অনেকের ডিভোর্স হয়েছে, ঠিক আছে, বাচ্চা থাকা কালীনও কিন্তু অনেকের ডিভোর্স হয়েছে, ঠিক আছে।
ভাবছে এতটা ও গ্রোথ করছে, দেখুন রিউনিয়নের কার্ড এসছে, মানে এতটা ডেভেলপমেন্ট, ও এত ডেভেলপ করতে পারে। যাদের ডিভোর্স হয়েও গেছে তাদেরও মধ্যেও কিন্তু চলছে যে ডিভোর্স তো হয়ে গেছে, আমি তো ভেবেছিলাম ডিভোর্স হয়ে গেছে মানে অনেকের না পার্টনার কিন্তু বিয়েও করে নিয়েছে, ভেবেছিল যে আমার সাথে ডিভোর্স হয়ে গেলে ও তো জর্জরিত, ও আর কিছু করতে পারবে না। অনেকের পার্টনারে কিন্তু বিয়েও হয়ে গেছে, ঠিক আছে। এবং এখন না মানে ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া তার আর কিছু নেই। এবং অনেকেই ভাবছে এটা মিরাকেল, তো মিরাকেলের কার্ড, এটা কি মিরাকেল? ইউনিভার্স কি এটাই চেয়েছিল, ভগবান কি এটাই চেয়েছিল যে আমাকে ছেড়ে দিয়ে তার জীবনে এটাই কি ডেস্টিনি, এটাই কি ওর ছিল, আমাকে ছেড়ে দিয়ে এটাই কি ওর ছিল? এবং আপনাকে নিয়ে একসময় তারা গসিপ করেছিল, আপনার সঙ্গে যখন ছিল তখন আপনাকে নিয়ে না বড্ড উল্টোপাল্টা গসিপ এবং লোকজনের কাছে না আপনার আপনার সম্পর্কে না নিন্দে মন্দ করেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে। আপনি এই, আপনি ওই, আপনি সেই, আপনি সংসার করতে পারেননি, আপনি ভালো মেন্টালিটির মানুষ নয়, তাই আপনি ছেড়ে দিয়ে গেছেন, সেই জন্য ডিভোর্স ফাইল করে নিয়েছেন, সেই জন্য ছেড়ে দিয়ে চলে গেছেন, আপনারও তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল, সেজন্য আপনি ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিয়েছেন। কিন্তু বর্তমানে আপনার এই সফলতাতে তারা গসিপ হচ্ছে, তাদেরকে নিয়ে লোকজন গসিপ করছে। আপনি যখন সফলতার দিকে পৌঁছে যাচ্ছেন না, আপনি হয়তো খুব সুন্দর করে আপনার সন্তানকে মানুষ করছেন তাকে ছেড়ে দিয়ে, এবং আপনি হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনি ডেভেলপ করছেন, তারা এবার গসিপের মুখে পড়ছে, তাদেরকে নিয়ে লোকজন এবার সমালোচনা করছে। তারা সেই জন্য ব্যালেন্স করে চলা, যা মানে যারা গসিপ করছে এবার তাদের সঙ্গে না তারা অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করছে, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে এবং তাদের সঙ্গে আনন্দে থাকার চেষ্টা করছে। মানে তারা বুঝে গেছে যে এরা ভালো মানুষ নয়, কিন্তু তারাও বুঝতে পারছে যে এরা আমাদেরকে নিয়ে এবার আলোচনা করছে, আমি যে এই মেয়েটাকে ছেড়ে দিয়েছি বা এই ছেলেটাকে ছেড়ে দিয়েছি না, বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে বা হাজব্যান্ড ওয়াইফ, যা কিছু রিলেশনশিপে যে ছেড়ে দিয়েছি না, তারা যে এতদিন মিথ্যে মিথ্যে বলে এসেছিলো, এদের সঙ্গে না আমি আনন্দে মিশে থাকলে অনেকের পার্টনার কী করছে জানেন তো, অনেক সময় কি করছে, ড্রিঙ্ক করে বন্ধু বান্ধবের সঙ্গে ড্রিঙ্ক করে না মেশার চেষ্টা করছে, বা কোনো অকেশানে অ্যাটেন্ড করছে, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে, কারণ দেখাচ্ছে এখনও তাকে মানে বোঝাবার চেষ্টা করছে যে না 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 তোমরা যেটা ভাবছো, তোমরা যে এই যে গসিপ করছো না, না না গসিপ করো না, আমি দেখো ভালো আছি, তাকে ছেড়ে দিয়ে আমি ভালো আছি, তোমরা এটা ভুল ভাবছো, ঠিক আছে। অনেকের পার্টনার কিন্তু মানে অনেক সম্পত্তির লোভে কিন্তু ছেড়েছে, মানে এখানে অ্যাবান্ডেন্সের কার্ড এসেছে। অনেকের পার্টনার ভেবেছিল যে একে না জব্দ করলে এখান থেকে আমি অনেক টাকা পয়সা পেতে পারবো, ঠিক আছে। তখন আপনার পার্টনার বুঝে গিয়েছিল যে না, এরা টাকা পয়সা প্রতিনিয়ত আমার কাছ থেকে টাকা পয়সা চাইবে, তাই আপনার পার্টনার কিন্তু ডিভোর্স ফাইল করে দিয়েছে, ছেড়ে বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে। অনেকে না অতি লোভে তাঁতি নষ্ট করেছে, অনেকে কিন্তু টাকা পয়সার লোভে কিন্তু পার্টনারকে কষ্ট দিতে গিয়েছিল, ভেবেছিল আমি কষ্ট দেবো, শাস্তি দেবো, শাস্তি দিলে কি হবে, ও আমাকে তো ছেড়ে ও যাবে না, কারণ আমাকে প্রচুর ভালোবাসে, আমি ওখান থেকে কিছু টাকা পয়সা পেয়ে আমি কিন্তু লাইফে সেটেলমেন্ট করতে পারবো। কিন্তু আপনার পার্টনার যে ঝট করে আপনাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেবে, বা ছেড়ে বেরিয়ে চলে যাবে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাবে, সেটা কিন্তু পার্টনার বুঝতে পারেনি। পার্টনার কিন্তু এবং এখন কিন্তু জটিলতা এবং হতাশার মধ্যে জটিলতা এবং হতাশার মধ্যে ভুগছে সে এবং নিজের কাজকর্মের জন্য গিল্টি ফিল করছে। সে অনুতপ্ত, এখন সে অনুতপ্ত, সে যে আপনার সাথে বিহেভিয়ারটা করেছে, আপনার সাথে যে নোংরামিটা করেছে, যে নোংরামি খেলাটা খেলেছে, তার জন্য সে অনুতপ্ত। সে প্রচণ্ড পরিমাণে অনুতপ্ত, সে প্রচুর পরিমাণে অনুতপ্ত। এবং অনেকের ফ্যামিলিতে আছে ফ্যামিলি মেম্বার কিন্তু অসুস্থ, অনেকের কিন্তু পার্টনারের ফ্যামিলি মেম্বার অসুস্থ এবং সে এখনও কিন্তু ফিল করছে যে আজকে যদি সে থাকতো হয়তো আমার বাবার সে যত্ন নিত, হয়তো সে আমার মায়ের যত্ন নিত, একসময় তো সে নিয়েছে। অনেকের পার্টনার কিন্তু এখনও কিন্তু সার্ভিস চাইছে, তাই সার্ভিসের কার্ড এসছে, সার্ভিস চাইছে আপনার কাছ থেকে না, সার্ভিস চাইছে। সে কিন্তু ইনসিকিউরিটিতে ভুগছে, সে প্রচুর পরিমাণে ইনসিকিউরিটিতে ভুগছে। অনেকের ফ্যামিলিতে কিন্তু পার্টনারের না বাবা হতে পারে, মা হতে পারে অসুস্থ, সে এখন কিন্তু ফিল করছে যে আপনি থাকাকালীন আপনি কতটা আদর যত্ন তাদেরকে করেছেন। তাই one one seven six Har Har Mahadev claim করতে কেউ কিন্তু ভুলো না, কারণ এই এনার্জির সমস্ত পজিটিভটা তোমাদের সাথে যাক।